এটা হচ্ছে তাইওয়ানি মাফলার। মাফলারের বেলের মধ্যে আপনার তাইওয়ানি মাফলারের সবচেয়ে ভালো, এটা ফিজে বেশি হয় আর হালকা পাতলা হয়।
হুম হুম।
সুইটারের মধ্যে আপনি তাইওয়ানি সুইটারের সবচেয়ে ভালো, চাইনা, কোরিয়া, জাপান এগুলোর মধ্যে সুতির মাল থাকে, আর এগুলো হচ্ছে উলেন মাল।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। গাল ভালো আছে আঙ্কেল, ভালো আছে।
ভালো আছেন তো? আঙ্কেল তো উপর দাঁড়া আছেন কেন আপনি?
আমি উপরে দাঁড়িয়ে আছি, মাল দেখানোর জন্য দাঁড়াই আছি।
মাল দেখানোর জন্য?
জি,
দেখেন দর্শক, একবারে ফুল, একবারে মালে কিন্তু ভরপুর। দেখেন একবার খাতুনগঞ্জ, আমরা এখন খাতুনগঞ্জ আছি না? আচ্ছা, আপনার দোকানের নামটা একটু বলুন তো আঙ্কেল।
ইসলাম কর্পোরেশন।
ইসলাম কর্পোরেশন।
জি,
আচ্ছা, আঙ্কেলের দোকানের নাম হচ্ছে ইসলাম কর্পোরেশন। আর ঠিকানা
ঠিকানা হচ্ছে আপনার পোস্ট অফিস গলি, আমির মার্কেট, হ্যাঁ, খাতুনগঞ্জ।
খাতুনগঞ্জ। আচ্ছা ওকে দর্শক, যারা যারা গাইডের ব্যবসা করতে চান আঙ্কেল থেকে নিতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবেন। ওকে, আমরা দেখি তাহলে শুরুতে কি দেখাবেন আমাদেরকে।
এটা কাতার বেল, যেমন কোরিয়ান কাতার বেল, এটার নাম হচ্ছে বিলিফ।
হ্যাঁ
হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে 13,000। হ্যাঁ, দামের কথা প্রবলেম নয়। আপনার আমাদের এখানে আপনার পায়ের মোজা থেকে মাথার টুপি পর্যন্ত, পায়ের মোজা থেকে মাথার টুপি পর্যন্ত সব রকমের মাল আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমার জাপানি, কোরিয়ান, তাইওয়ান, চাইনা সব রকমের মাল আছে। যে যে প্রয়োজন সেটা আমরা দিতে পারবো। তবে একটা কথা মনে রাখতে হবে, জাপানি মাল, কোরিয়ান মাল সবচেয়ে ভালো, তারপর জাপানি, তারপর তাইওয়ান, তারপর চাইনা। চাইনা মালের দাম কম কিন্তু মানও খারাপ, একটু এড়িয়ে চললে ভালো। দাম কমের জন্য ওই এটা বেশি নিলে ভালো না।
হুম হুম। আচ্ছা।
সবচেয়ে লাভজনক হবে যেই মালটা বেশি ভালো, দাম বেশি হলে সেই মালটা আমরা সাধারণত দিয়ে থাকি, এইভাবে আমরা বিক্রি করি।
হুম হুম। আচ্ছা ওকে,
যেমন নাকি আপনার এই কোরিয়ান, এটা হচ্ছে আপনার এই জ্যাকেট, এটা হচ্ছে চাইনা জ্যাকেট।
চায়না জ্যাকেট না?
হ্যাঁ, এটা চাইনা মাল।
আচ্ছা, একটা একটা গাইডে কয় কেজি থাকে?
এটা হচ্ছে 80 কেজি, 80 কেজির মধ্যে মানে 110 পিসের মতো হয়।
হুম
জ্যাকেটের মধ্যে চাইনা জ্যাকেটটাই বেশি চলে একটু, অন্যগুলো একটু কম চলে।
হুম। প্রাইস কেমন আসবে এটা?
এটা হচ্ছে আপনার 12,000 টাকা। এই দেখেন, এটাও হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার এই গেঞ্জি, এই আপনার গেঞ্জি মানে আপনার টুপি গেঞ্জি। এটার দামও হচ্ছে আপনার ওই 13,000 টাকা।
আচ্ছা,
আবার পিস হবে প্রায় 300 পিসের মতো।
300 পিসের মতো হবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কোটের বেল। হ্যাঁ, কোট, আপনার এই কোটের বেল হচ্ছে আপনার ও তাও 8,000 টাকা। এটা হচ্ছে টুপি গেঞ্জি, এটা তাইওয়ান টুপি গেঞ্জি, সবচেয়ে ভালো।
8,000 টাকা। হুম,
এটার দাম হচ্ছে আপনার 13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ, 13,000 টাকা।
আচ্ছা ওকে, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে কিন্তু।
এটা হচ্ছে আপনার সুইটার।
সোয়েটার দেখি একটু, দেখি কেমন।
হ্যাঁ, এটা হচ্ছে সুইটার। এই সুইটারের মধ্যে আপনি তাইওয়ানি সুইটারের সবচেয়ে ভালো, চাইনা, কোরিয়া, জাপান এগুলোর মধ্যে সুতির মাল থাকে, আর এগুলো হচ্ছে উলেন মাল।
হুম
তাইওয়ানের মালের মধ্যে উলেন মাল পাতলা পাতলা, এগুলো আমাদের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হয়। তাইওয়ানে সুইটারের মধ্যে তাইওয়ানের মালই খুব ভালো।
হুম হুম।
এটার দাম হচ্ছে আপনার 9,000 টাকা।
9,000 টাকা।
সবচেয়ে কথা হলো আপনি কোন মাল নেবেন কোন জায়গায় কোন মাল খাটে এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনি গুলশান তাইওয়ানে যদি, গুলশান বনানীতে যদি আপনি ৮,০০০ টাকার একটা জ্যাকেট নিয়ে বিক্রি করেন, আপনার ওই পুঁজি বিক্রিও হবে না, পুঁজিও উঠবে না।
হুম হুম
তাহলে আপনি আবার চলাঞ্চলের জন্য আপনি ৭,০০০, ৮,০০০, ৯,০০০ টাকার জ্যাকেটগুলো বিক্রি করতে হবে। আপনি যদি ভালো জায়গা হয় তাহলে আপনার ২০-২৫ হাজার টাকা ওই জ্যাকেটগুলো যেগুলো আছে এগুলো বিক্রি করতে হবে। তো আপনাকে জ্যাকেট বা যে কোনো কিছু বিক্রি করার সময় আপনাকে কোন মালটা ভালো, কোন মালটা দিতে হবে, কোন মালটা কাটলে আপনার লাভ হবে, এটা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। সবচেয়ে এটা সিদ্ধান্ত নেওয়াটা হচ্ছে বড় কথা।
আচ্ছা, ওকে। আর কি কি মাল আছে আপনার কাছে দেখেন দর্শকদেরকে?
আমাদের এখানে মালের অনেক সাগর, এখানে মালের কোনো অভাব নাই। আর যারা ব্যবসা করতে চায় তারা মালের সাগরে বসে থাকলে হবে না, তবে সিদ্ধান্ত নেওয়াটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনার কোন মালটা খাটলে, কোন মালটা আপনি যদি খোলেন তাহলে লাভ হবে, এটা সিদ্ধান্ত নিতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হুম
আপনি দেখেন এটা হচ্ছে মাফলার বেল, এটা হচ্ছে তাইওয়ানি মাফলার। মাফলার বেলের মধ্যে আপনার তাইওয়ানি মাফলারের সবচেয়ে ভালো, এটা ফ্রিজে বেশি হয় আর হালকা পাতলা হয়।
হুম হুম আচ্ছা,
আর কোরিয়ান বা জাপানি মাফলার এগুলো একটু মোটা ধরনের হয়, এই জন্য তাইওয়ানি মাফলার ভালো।
হুম
আর এটা হচ্ছে কম্বল বেল, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কম্বল, কম্বল বেল, এই তাইওয়ানি কম্বল, তাইওয়ানি আর জাপানি কোরিয়ান সব রকমের কম্বল আছে।
কম্বল না? কম্বল নিয়ে আসছেন এবার।
এটা হচ্ছে তাইওয়ানি কম্বল। তাইওয়ানি কম্বল হচ্ছে প্রায় হচ্ছে 18,000 টাকা। এটা বেল, এটা হচ্ছে আপনার চাইনা, এটা এগুলো প্রাইস হচ্ছে, এটার প্রাইস হচ্ছে আপনার 11,500 টাকা।
ওকে।
হ্যাঁ দেখেন এখানে আছে, এগুলো হচ্ছে, এটাও আবার টুপি, এটা হচ্ছে টুপি মাফলার বেল, এটা প্রাইস হচ্ছে আপনার ৯,৫০০ টাকা।
হুম হুম কোয়ালিটি ভালো হবে তো এগুলা?
হ্যাঁ কোয়ালিটি ভালো। এটা হচ্ছে আপনার এসএস কোম্পানি।
আচ্ছা
গুদামের মধ্যে নিয়ে আসছি মাল দেখানোর জন্য।
আচ্ছা
আপনি এই গুদামে দেখেন এরকম যেমন নাকি এটা কম্বল, এটাও কম্বল, এটা আবার চাইনা কম্বল।
আচ্ছা, ফুল গাইড কম্বল।
হ্যাঁ চাইনা ভেলভেট, ফুলগাট কম্বল।
হ্যাঁ,
আপনার এখান থেকে আমাদের চট্টগ্রাম থেকে যদি কেউ মাল কিনে তাহলে আপনার প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হুম
এখানে কোনো গাড়ি ডুপ্লিকেট করে না, এখানে সব ইম্পোর্টার আছে।
আচ্ছা।
ইম্পোর্টাররা কী করে এগুলো নিয়ন্ত্রণ করে, কেউ যেন ডুপ্লিকেট করতে না পারে। বাইরে থেকে যদি কেউ মাল কিনে তাহলে ডুপ্লিকেট হওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে হাতে গোনা আছে ৫০০ জন ইম্পোর্টার আছে, যারা নাকি শুধু পাইকারি বিক্রি করে, খুচরা বিক্রি করে না। যারা সেকেন্ড পার্টি আছে তারা শুধু খুচরা বিক্রি করে। আবার অনেকে খুচরা বিক্রি করে ইম্পোর্টার সাজায়। হ্যাঁ এটা কিন্তু আসলে তারা মিথ্যে বলে। যারা ইম্পোর্টার তারা শুধু অফিস নিয়ে পাইকারি বিক্রি করে দুই একজন ছাড়া। এটা হচ্ছে গ্লোবাল ইসলামী ব্যাংক খাতুনগঞ্জ শাখা। এদিকে আছে আমার দোকানের পাশে মার্কেন্টাইল ব্যাংক, আর এদিকে আছে এনসিসি ব্যাংক। এই পোস্ট, এটা এনসিসি ব্যাংক খাতুনগঞ্জ শাখা।
হুম হুম।
এটা হচ্ছে নাম হচ্ছে পোস্ট অফিস গলি, আমির মার্কেট। এখানে আমার এই পাশেরটা হচ্ছে আমার দোকান।